সব বাঁচলো, আমার ছেলেখানে বাঁচলো না।
বানিয়েছিল আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এস আই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
এই যে থানার ভিতরে লোকটি বসা দেখছেন, ইনি একজন ছাত্র প্রধান সমন্বয়ক। ইনি নিজের মুখে পুলিশের সামনে বসেই স্বীকার করছেন তারা পুলিশকে পুড়িয়ে হত্যা করছেন।
বানিয়েছিল আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এস আই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম। আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্ট এখানে ফর্ম করছে, আমার আমরাই গভর্নমেন্টকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, আপনারা আমাদের ছেলেদেরকে গ্রেফতার করে নিয়ে এসেছেন। আমি স্ট্রিক্ট স্ট্রিক্ট এখানে এসেছি, আমি স্ট্রিক্ট এখানে এসেছি। আমার বলতে হবে আমার বাইক এখানে গ্রেফতার করা হয়েছে এবং কেন বার্গেনিং করা হলো? আমার এতগুলো ছেলে এখানে কি বাইশে আসছে নাকি?
আপনাদের এত বড় সাহস কোথা থেকে হয় আপনারা আবার আমাদের লোককেই ধরে নিয়ে আসেন থানায়? এই সরকার আমরা নিয়োগ দিচ্ছি। ভাই ভাই আমরা কোন দেশে বাস করতেছি আমি ঠিকই বুঝতে পারতেছি না। সে কি দেশ? দেশের মানুষের নিরাপত্তা কোথায়? যে পুলিশ আমাদের নিরাপত্তা দিবে তাদের সামনেই তাদের হত্যার হুমকি দিচ্ছে।
যে এই কথা আপনি কেন বলেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে, ও ডেভিল ছিল। আপনি কমিটিতে দেখেছেন, আপনি কি মানে এই ছবি ভিডিও দেখেন নাই? এতগুলো পাঠানো হয়েছে আপনি দেখেন নাই?
সব বাঁচলো, আমার ছেলেখানে বাঁচলো
সেনাবাহিনী উদ্ধার করতে গেছে আমরা শুনেছি। তো যাওয়ার পরে অন্যরা সবাই নিয়ে আসছে আর ও একাই রয়ে গেছে।
জাগে, সব বাঁচলো, আমার ছেলেখানে বাঁচলো না। কে আসলো?
এস আই সন্তোষের মা বাবা এখনো কাঁদছে, তার সন্তান হত্যার ন্যায় বিচার তারা কি আর পাবে না?
আজকে
পুলিশ ভিতরে ঢুকার পরে আমি হামলা চালাই ওখানে, ওখানে আমি উপস্থিত ছিলাম এবং আমার ফুটেজে আর টিভিতে আপনাদের দেখাই।
সব পুলিশ ভিতরে আছে, সব পুলিশ ভিতরে। এই মুহূর্তে ইনায়তপুর থানায় আমরা আগুন দিচ্ছি, সব পুলিশ ভিতরে।
আমি জাতির কাছে একটা প্রশ্ন করছি, কোথায় গেলে আমরা ন্যায় বিচার পাব? নিজের মুখে স্বীকার করে সে থানা জ্বালিয়ে দিয়েছে, এস আই সন্তোষকে পুড়িয়ে মারছে, তারপর পুলিশ তাকে গ্রেপ্তার করে আবারও সে জামিন পেয়ে যায়। তাহলে বাংলাদেশের মানুষ কি আর কোনোদিন ন্যায় বিচার পাবে না? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
গণ অভ্যুত্থানের সময় হবিগঞ্জের বানিয়াচং থানায় আগুন দেওয়ার বক্তব্য দেয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মাহাদি হাসানকে জামিন দিয়েছেন আদালত। রোববার সকাল সোয়া দশটার দিকে তার জামিন শুনানি হয়। এর আগে সকাল আটটায় তাকে হবিগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তিন আব্দুল মান্নানের আদালতে পাঠায় শায়েস্তাগঞ্জ থানা পুলিশ। পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে মাহাদিকে গ্রেফতার দেখানো হয়। এদিকে
ভাই, এই ভিডিওটা দেখার পরে আমি নিজে কিছু বলার ভাষা হারিয়ে ফেলছি।
পুলিশের সামনে নিজেই স্বীকারোক্তি দিয়েছে সে পুলিশকে পুড়িয়ে মারছে, থানায় আগুন জ্বালিয়ে দিছে, অথচ তাকে পুলিশ গ্রেপ্তার করছে এই অভিযোগে যে সে পুলিশের কাজে বাধা দিছে। সে যে একজন খুনি, খুন করছে তার কোনো উল্লেখ নেই। আসলে এটা কি হচ্ছে? দেশটা কি ছাত্রদের কাছে বিক্রি হয়ে গেছে? দেশের অন্য জনগণ বা অন্য মানুষের কি কোনো মূল্য নেই? আপনারা কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আপনাদের কাছে একটি অনুরোধ, এই ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে করে এই ভিডিওটি বাংলাদেশের সমস্ত জনগণের কাছে পৌঁছায় এবং জনগণই নির্ধারণ করে যে এই ছাত্র নামের খুনির সঠিক বিচার হয়।